এই রিয়া,
আরে পাশা ভাই, কি খবর, কেমন আছেন?
আর বইল না, অনেক অশান্তিতে আছি।
কেন, কি হইছে?
kabila তো ভিতরে, আরে জেলের ভিতরে।
ও আবার কি করছে?
ভার্সিটিতে একটা গ্যাঞ্জাম হয়েছিল, অ্যাটেম্প টু মার্ডার খায়, এখন জেলে।
মার্ডার করছে?
আরে না না না, অ্যাটেম্প নিছিল।
কিন্তু কাবিলাকে দেখলে তো মনে হয় না ও মার্ডার করতে পারে বা মার্ডারের অ্যাটেম্প নিতে পারে। আপনার কথা হলে বিশ্বাস করতাম, কারণ আপনার মধ্যে একটা মার্ডার মার্ডার ফিল আছে। আচ্ছা আচ্ছা, এখন কাবিলার কি অবস্থা?
বাইর করার প্রসেস চলতেছে, আমরা প্রতিদিন কোর্টে যাওয়া আসা করতেছি, অনেক টাকা পয়সা খরচ হইতেছে, আমরা নিজেরা নিজেরা করতেছি আর কি।
আচ্ছা, আমি কাবিলাকে একটু দেখতে চাই, ওর সাথে আমাকে একটু দেখা করায় দেন পাশা ভাই।
তুমি ওইখানে যাবা, যাওয়াটা ঠিক হবে না। তুমি ওইখানে গেলে বিলা খাওয়া যাবা, মানে তুমি ওইখানে গেলে বিরক্ত হবা।
কি?
সব ক্রিমিনাল গো জায়গা তো, বুঝছো না?
না মানে কাবিলার জন্য আমি কিছু করতে চাই, একটু কন্ট্রিবিউট করতে চাই। kabila তো আমারও ফ্রেন্ড, তাই না? আর আপনারা ঘোরাফেরা করতেছেন, আপনাদের টাকা পয়সা লাগতেছে না?
আর না, আমরা তো করতেছি, তোমার লাগবে না, বাদ দাও।
না না পাশা ভাই, আমি দেই না, আমি দিতে চাই।
মানে দিবা এখন দিবা?
এখন তো মানে শপিং টপিং করে আমার টাকা শেষ, আমি বাসায় যেয়ে পাঠিয়ে দিই, আপনার নাম্বার তো আমার কাছে আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কত দিতেছ?
দশ হাজার টাকা?
হ্যাঁ দশ হাজার টাকা দিলে হয়, বেশি দিলেও সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আমি ফিফটিনকে পাঠিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার একটু আগাই দিয়ে আসছি, আমি কিন্তু তোমার ফোন দিয়ে মনে করায় দেবো।
ঠিক আছে। না না না, আমি যেতে পারবো। আচ্ছা।
এ
এই পাশা ভাই, বিদেশি নাম্বার থেকে কল হয়েছে, মনে হয় হাবু ফোন দিছে।
দে আমার দে, আমার দে, আমার দে,
হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম।
এ শুভ, তোরা আছো কেমন?
এ habu vai, তোমার কি অবস্থা? তুমি তো পৌঁছানোর পর মোকরদারের কোনো খবরও পাঠাও নাই, তুমি ঠিক আছো?
আমারও তো এখানে পুলিশে ধরছে।
তোমার পুলিশে ধরছে কে? হ্যাঁ, তুমি কি করছো? তুমি কি নিয়ে ধরা খাইছো? কারোর সাথে কিছু করছো?
না বেড়া, আমার তো ভিসার কাগজপত্রে ঝামেলা হইছে। যে আমারে পাঠাইছে সে দুই নাম্বার। যেই আমি এয়ারপোর্টে নামছি তখন তারা আমারে জানাইছে আপনারা তো বাংলাদেশে পাঠাইয়া দিতে হইবে।
আচ্ছা, থাকা লাগবে না তোমার কাতার, তুমি চলে আসো। কালকে সকালবেলা এয়ারপোর্টে চলে আসতেছি আমরা, ভোরবেলা এসে তোমার বাইর করে নিয়ে আসবো, কোনো সমস্যা নাই, তুমি চলে আসো। তুমি খাওয়া দাওয়া ঠিক মতো করতে আসো?
আরে বেটা, এখানে তো ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করতে দেয় না, ঢুকাইয়া গেছি একজন।
আচ্ছা চিন্তা করো না, তুমি সাবধানে চলে আসো, তারপরে দেখুন সবকিছু। আসো তুমি। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আমার দে, ফোন কাটিস না।
আর দূরও দেখতেছেন কথা কইতে আসি, সে একটা বিপদে পড়ছে, এই বেটা পনেরো দিন ধরে জেল খাটছে, ভুয়া ভিসা লইয়ে গেছে, তারপরে কাতারে নামার লগে লগে পুলিশ ধরে লইয়ে গেছে, আর আপনি এখান দিয়ে খালি বামার ঢুকাইতেই আছেন।
এই বেটা হাবু আমার ভাই, ওই বিপদে পড়ছে, ওর লগে আমার কথা কইতে হইব না? আমি কথা কইলে সব ঠিক হয়ে যাইব, ওর দেশে আইতে হইব না। ব্যাক কর।
ব্যাক কর। মোবাইলে আমার টাকা আছে।
কাতারে আমার ভাই ব্রাদার আছে না? দে।
হ্যাঁ, পুরো পৃথিবীতে আপনার ভাই ব্রাদার আছে।
হ্যাঁ, পুরো পৃথিবীতে আমার ভাই ব্রাদার আছে, দে ফোন দে।
হ্যাঁ
আচ্ছা ভাইয়া কথাটা শুনেন, হিগার যদি ভিসাতেই ঝামেলা থাকতো হিগারে তো প্লেনে উঠতে দিত না। হিগার নিশ্চয় কাতার নামে কোনো ফরেনার লগে আকামটা করছে, নাহলে হিগারে পুলিশে ধরবো কিনলে।
এই
কথা কম কয়া বাসায়।
আরে ভাইয়া হাসা কথা কারোরই ভাল লাগে না।
না করছিলাম যাইস না।
ভাইয়া এয়ারপোর্ট তো হেভি সুন্দর, হ্যাঁ পুরো মেলা মেলা, মনে হয় যেন বৈশাখী মেলাতে এসেছি। কিন্তু ভাইয়া একটা ঝামেলা, চারিপাশে এত পুলিশ ঘুরে, এত ভয় লাগে, আর কোনো জুতালে ধরবো না।
আর না বেটা, তোরে ধরবে কেন? তোর জুতার লেগে মনে হয় ধরবে না। এয়ারপোর্টে পুলিশ যারা বিশৃঙ্খলা করে তা করে ধরে, আর যারা চোর বাটপার মানুষের লাগে চুরি করে নিয়ে যায়, তারপর মানুষজন বিভিন্নভাবে বাটপারি করে তা করে ধরে লইয়ে যায়। আর এয়ারপোর্টের পুলিশ যদি কোনো চোর বাটপারে ধরতে পারে তাহলে শিমুল্লা এমন বাড়ান দেয় একের চোদ্দ গোষ্ঠীর নাম বলাইয়ে দেয়।
তাইলে তো ভাইয়া আর কোনো সমস্যা নাই, আজও দেখেন তো আছে বিদেশ তো। আর ভাইয়া চোর বাটপারে তো পিটানো উচিত, আমি তো আর চোর বাটপার না।
ব্যাটকেইও না, পুরো এয়ারপোর্ট সিসি ক্যামেরা লাগানো দেখছো, পুলিশ কন্ট্রোল রুম দেখে দেখবে, তারপরে কিন্তু সিভিল টিম পাঠাইয়ে দেবে, একেবারে ধরে নিয়ে যেয়ে ল্যাংটা করে সার্চ করবে, বুঝো নাই?
এই বেটা তুই আরে অত ভয় দেখাইতেছিস, পুলিশে ভয় পাওয়ার কি আছে? এই শিমুল তুই আমার কাছে আয় তো, আমার কাছে।
পুরো এয়ারপোর্টে সিভিল টিম ঘোরাঘুরি করে, ছদ্মবেশে পুলিশ ঘুরে, বোঝেন নাই?
শিমুল তোর ভয়, আমি একটু ওয়াশরুম থেকে আইতেছি।
কই জানাম?
স্যার বিশ্বাস করেন আমি জীবনে কোনোদিন কোনো খারাপ কাজ করি নাই স্যার, আমি একদম যাওরা না, পুরা বোধাই স্যার। ও তো আমার চেয়ে বেশি বোধাই স্যার, আমাকে ছেড়ে দেন।
এই পাশা ভাই শিবন, তোরা কই গেলি? যে আবু ভাই চলে আসছে।
ভাইয়া
শুভম আইসস তুই?
কি
শুভম আমাকে আটকায় রাখছে, ছাড়তাছে না।
স্যার তাদের আটকেই রাখছেন কেন?
আরে ওনারা তো এয়ারপোর্টের ভেতরে এলোপাতাড়ি দৌড়াদৌড়ি করতেছে।
আরে বুঝলাম না, আপনারা এয়ারপোর্টে দৌড়াদৌড়ি করতেছেন কেন? আরে মিয়া, এটা কি দৌড়াদৌড়ি জায়গা নাকি?
এই বেটা শিমুল আমার পাছায় চিমটি দিয়া দৌড় দিছে, আর আমি ধরতে গেছি। বিশ্বাস করেন স্যার, ও আমার পাছায় চিমটি দিয়া দৌড় দিছে আর আমি ধরতে গেছি। ওই তুই আমার পাছায় চিমটি দিছস কা? চিমটি দিছস কা?
ভাই মিয়া রাখেন স্যার, সরি, এগুলো কি মারামারি করতেছেন? ধর মিয়া, স্যার সরি ভুলে গেছে।
স্যার
এই যে মোরা আসছি আসলে মোদের বড় ভাই কাতার থেকে আসছে, তারে রিসিভ করতে, কিছু মনে করেন না।
দাদু
আমরা সরি স্যার, আমরা চলে যাচ্ছি। ওই চলো ওইদিকে চলো, শেষে পুলিশ আবার তাদের ধরবে।
দাদু, kabila কত উচ্চ বংশের ছেলে, কত বড় বাড়ি, কত আরামায়েশে থাকে, কত দামি দামি পোশাক আশাক পরে, ভালো মন্দ খায়। ওর জেলখানা অনেক কষ্ট ইতিহাসে দাদু, কত আপনার মতো জেলখানা মানায় নিতে পারবে না দাদু।
মায়া মানুষের মতো কান্তাছিস কা তুই? জেলখানা তো পুরুষ মানুষের লেগা বেটা। আমি আমার জেলখানার ভাই ব্রাদারে কয়ে দিছি, ওরে ওরা ওর বাড়ির চাইতে আরামে রাখবো, ভালো রাখবো।
দাদু, আপনার কাছে একটা অনুরোধ, আপনি সাডাম না চাইরা আপনি আপনার ভাই বেড়াদাররে বললা দেন, তারা যেন কাবিলারে একটু আরামায়েশে আদর যত্ন কইরা রাখে।
এই, আমার কি তোর চাটামবাজ মনে হয়? এক কথা কয়বার কস বেটা, কইলাম না কয়ে দিছি। তোর তো দেখি কাবিলার লেগে হালকা পিরিত বাইরা গেছে। আমি জেলে থাকলেও তো এমনি কান্দস বইলা মনে হয় না।
দাদু, আপনি ওইখানে থাকলে তো অনেক আরামে এসে থাকেন, ওটা তো আপনার নিজের বাড়ি, আপনি ওখানে থাকলে আমিও এখানে একটু আরামে থাকতে পারি।
তাহলে ধইরা ল, kabila আমার বাড়িতে বেড়াইতে গেছে। কান্দা বন্ধ কর।
তুই আনকি মনে কর যে আগের মতো মালমুল খাস রে তোরা?
হ্যাঁ মামা, ভরপুর চলে চলে, সন্ধ্যার পরে রেল লাইনে।
কি কস, কই চলে?
kabila,
habu vai, কি করো?
kabila আমি চলে আইছি kabila.
কি রে শুভ, মানে আই জেলে আছি এটা দেখানোর লাগি হাবু ভাইরে কাতার তুন ডাক দিল ইনছো?
আরে না বেটা, এ তো কাতারে ঢুকতেই পারে নাই, তার কাগজপত্র ঝামেলা ছিল, পুলিশ তারে পাঠাইয়ে দিয়েছে।
এবারও ঢুকতে পারো না, মানে টিয়া পয়সা যা ছিল বেকুল লস।
আল্লাহ যা করে ভালো জন্য করে kabila.
এই habu vai কান্দিও না তুমি, আল্লাহ ভরসা, তোমারও দরকার হলে আমরা আবার কাতার পাঠাইও। তুই আসাতে ভালো হয়েছে habu vai, আমি তো দেওয়ার ভিতরে কট খাই বই রইছি। এগুলো তো কইলাম একখান উকিল মুকিল ধরে আরে ভিতর তো বাইর করতে। তুই আসো মুরব্বী মানুষ, তুই উকিলের লগে কথা বলি, হিগুন একখানে সাপোর্ট দিও। তোরা যে বাইরে থাকি আল্লাহ কি ভালাইতেছ সেটা তো দেখতেছি ভিতরে বই।
তুই একদম চিন্তা করিস না kabila, তোরা ছাড়ানোর ব্যবস্থা করতে আছি।
আরে ভাইয়া চিন্তা করতাম না কি, লেয়ানে তার দম বন্ধ আসতেছে, দেখেন না কাকলকে থাকি গোসল করে না সতেরো দিনও ভাইয়া, গার গন্ধে হাত বাইরে যায় না।
আরে কি কস বেটা, জেলখানায় মানুষের কত আরামে থাকে, আমি থাকছি না আর তোর দম বাইরে যেতেছে।
আরে ভাই আপনার তো এরকম মালখো ডাইলখো লগে থাকি অভ্যাস, আমার কি কোনো অভ্যাস আছে? পাইলে আইয়েন না, থাকেন না আপনি, আপনার তো হেভি পাওয়ার বলে জেলখানা।
আরে বেটা তোরে দেখে তো আমার মনে চাইতেছে দুই দিন এসে বেড়ায় যায়।
তো বেড়ান আইয়েন।
আরে ভিতরে একটু গ্যাঞ্জাম বাইদা রইছে, ওটা ছোট, তারপর এক ফাঁকা।
এই পাশা ভাই সাবাবাজি গুলো ছাড়িয়ে না, জেলখানা থাকতে থাকতে আর এখন বেগুন মুখস্থ হয়ে গেছে, বুঝ হয়ে গেছে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।